যোগাযোগ করলে আমরা এই গেটগুলো, এই যে এই এই একটা আর হচ্ছে এই একটা, এই দুইটা হচ্ছে বিরাশি হাজার টাকা। এই অপোজিট সাইডে ই আছে, ডিজাইন আছে। এই গেট অর্ডার দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে হলো একটা, এই ছোট একটা, এই যে দেখতে পাচ্ছেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের ম্যানেজার সাহেবের কাছে সাথে কথা বলে এই দরজা জানালা মেইন গেট গুলো নিয়ে যায়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একটা রাউন্ড গেট। এই গেটটা এক প্রবাসী ভাই অর্ডার দিয়েছে। এই গেটটা আমরা সাড়ে তিন ফিট বাই সাত ফিট আর কি, এটা বিক্রি করেছি চোদ্দ হাজার টাকায়। দেখতে পাচ্ছেন আমরা এখানে হ্যান্ডেলটা ধরনী দিয়েছি খুব সুন্দর করে, এটা এসএস। তো এই ধরনের আপনারা গেট আমাদের তারা নিজেদের মতো বানিয়ে নিতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আরো বড় সাত ফিট বাই সাত ফিট, এটা এরকম গেট নিতে পারবেন পঁয়ত্রিশ হাজার টাকায়। যে দেখতে পাচ্ছেন এই গেট খুবই মজবুত, আপনারা সহজে আইসা দেখে নিয়ে যাবেন। আমাদের সব অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এগারো নম্বর কাশিউট, এগারো নম্বর মেট্রো স্টেশনের আপনার এখান থেকে খুব নিয়ারে আপনারা চলে আসবেন। এখানে দরজা জানালা মেইন গেট সব পাবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের ম্যানেজার সাহেব, সালাম দিয়ে দেন সবার একটা। ওয়ালাইকুম সালাম। তো উনি হচ্ছে আপনাদেরকে দেখাবে এবং আপনারা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলের মাধ্যমে এই যে দেখতে পাচ্ছেন দরজাটা নিয়ে যাচ্ছে। এই দরজা হচ্ছে বাড়ির সামনের রুমের দরজা লাগায়, এগুলো ডিজাইন কাঠের দরজার মতো ডিজাইন। আবার এই যে দেখতে পাচ্ছেন একটা বড় মেইন গেট, আর এক ওই অপোজিট সাইডে লেগে ডিজাইন আছে। এই যে মেইন গেট, এই গেটটা হলে গিয়ে বারো ফিট বাই দুইটা মিলে চব্বিশ ফিট, চব্বিশ ফিট বাই লম্বায় আট ফিট, এই আট ফিট না নয় ফিট, সরি নয় ফিট বাই চব্বিশ ফিট। এই গেট বিক্রি করছি, এবারে কমপ্লিট আমরা লাগিয়ে দিব বিরাশি হাজার টাকায়। এরকম যারা যাদের বাউন্ডারি গেট লাগবে আপনারা ইনশাল্লাহ আমাদের কাছে যোগাযোগ করলে আমরা এই গেটগুলো, এই যে এই এই একটা আর হচ্ছে এই একটা, এই দুইটা হচ্ছে বিরাশি হাজার টাকা। এই অপোজিট সাইডে ই আছে, ডিজাইন আছে, এই গেটগুলো নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে সিঁড়ি, তারপরে এই যে এই এস এস পাইপ গেট, হ্যাঁ এই যে সিঁড়িও একজনে অর্ডার দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে হলো একটা, এই ছোট একটা, এই যে দেখতে পাচ্ছেন এই যে ছোট একটা বড় একটা। তো প্রিয় দর্শক, এই দরজা জানালা মেইন গেট যাদের লাগবে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই দরজাগুলো নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আরো অসংখ্য দরজা, আমাদের হিউজ কালেকশন আছে, এবং আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। যারা আসতে পারবেন চলে আসবেন, আর যারা আসতে পারবেন না প্রবাসী ভাই আছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের ম্যানেজার সাহেবের কাছে সাথে কথা বলে এই দরজা জানালা মেইন গেট গুলো নিয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে হলো গেট, এই যে থাইয়ের গ্রিল, তারপরে এগুলো ভেন্টিলেটর, এখানে আছে জানালা, দেখতে পাচ্ছেন এই যে জানালা বিভিন্ন সাইজের সাইজের ছোট বড় মাঝারি, হ্যাঁ চার সাড়ে চার, চার পাঁচ, তিন চার চার চার, এই যে চার সাড়ে চার, হ্যাঁ সাড়ে চার পাঁচ, যেই সাইজ লাগবে আমরা বানিয়ে দেবো ইনশাআল্লাহ। এই দেখতে পাচ্ছেন মেইন গেট খুবই চমৎকার এবং সুন্দর।
আপনারা যারা এই ধরনের মেইন গেট নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হিউজ কালেকশন আছে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।